প্রচুর ঋণ হয়ে গেছে, ঋণ করজায় টেনশন ডিপ্রেশনে আপনি রাতে ঘুমোতে পারছেন না, আপনি খিচখিচে হয়ে যাচ্ছেন, সেই রাগ আপনার ফ্যামিলিতে বাড়ির মেম্বারের সাথে চিৎকার চেঁচামেচিতে বেরিয়ে আসছে। চিন্তা করবেন না, ঋণ থেকে পরিত্রাণ করার উপায় অবশ্যই রয়েছে। না বন্ধুরা, কোনো স্টোন পরতে বলবো না, কারণ স্টোন পরার ক্ষমতা তো প্রতিটা মানুষের থাকে না, তাই না? স্টোন কেনো, আবার সেটাকে সোনা দিয়ে বাইন্ডিং করো, সেটা প্রতিটা মানুষের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তাই আপনাদের সামনে আমি আজকে তুলে ধরবো এমন একটি totka, যেটি থেকে টানা 3 মাস যদি আপনি এই টোটকাটি ফলো করতে পারেন, তাহলে আমি সাধিকা তনুমা গ্যারেন্টি দিয়ে বলছি আপনি ঋণ থেকে পরিত্রাণ অবশ্যই পাবেন। তবে তার আগে বলবো, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না কিন্তু। সমস্যা তো প্রতিটা মানুষের মধ্যেই রয়েছে, আর সমস্যা থাকলে সমাধানের উপায়ও নিশ্চয়ই রয়েছে। যদি মনে হচ্ছে আপনার যে সমস্যা নিয়ে আপনি ফেস করছেন সেই সমস্যা সমাধান আপনি আমার সাথে আলোচনা করে সমাধানের রাস্তা বের করবেন, তাহলে নিশ্চয়ই আমি রেডি রয়েছি। চলে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে সামনাসামনি বসে আপনার সমস্যা নিয়ে আলোচনা করব। কোথায় কোথায় চেম্বার রয়েছে সেটি এখানে ডেসক্রিপশানে লেখা রয়েছে। অবশ্যই আপনার বাড়ি যদি সেই জায়গার কাছাকাছি হয় তাহলে সেই চেম্বারের জন্য তাড়াতাড়ি বুকিং করিয়ে নিন। তবে একটা কথা মনে রাখবেন, 20 জনের বেশি ক্লায়েন্ট কিন্তু আমি দেখি না, সেই কারণে তাড়াতাড়ি বুকিং করার চেষ্টা করবেন। আর যদি মনে হচ্ছে আপনি অনেক দূরে রয়েছেন, এই চেম্বারগুলোতে আসা আপনার পক্ষে সম্ভব হচ্ছে না, তাহলেও কোনো চিন্তা নেই, অনলাইন কনসালটেশন প্রসিডিওর তো রয়েছেই আপনাদের জন্য। যারা দূরে রয়েছেন তারা অবশ্যই অনলাইন কনসাল্টের মাধ্যমে আমার সাথে হোয়াটসঅ্যাপ কলিংয়ে সরাসরি কথা বলতে পারবেন। আপনি আপনার সমস্যার কথা জানাবেন, আর সেই সমস্যার কথা বিচার করে সমাধানের রাস্তা নিশ্চয়ই আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আসুন মূল বিষয়বস্তুতে ফিরে আসি। কি করলে 3 মাসের মধ্যে আমরা ঋণ থেকে পরিত্রাণ পাব? কারণ ঋণমুক্ত একটা জীবন প্রতিটা মানুষই আশা করে, ঋণ করে থাকতে কারোরই ভালো লাগে না, তাই না? এই ঋণমুক্ত একটা জীবন পেতে গেলে আপনাকে একটা জায়গা খুঁজে নিতে হবে। কোন জায়গা জানেন? গোয়াল ঘর। আজকালকার যুগে হয়তো সবাই শহরাঞ্চলে গরু পোষে না, কিন্তু আগেকার দিনে গ্রামাঞ্চলে বহু মানুষ গরু পুষেছে। কারণ এই গরু বা গো মাতার কাছ থেকে আমরা একটা পজিটিভ ঊর্জা পাই, যে পজিটিভ ঊর্জা আমাদের অনেক অংশে আমাদের উপকার করে, আমাদের ধন দৌলত বৃদ্ধিতে, ঋণ মুক্তিতে সাহায্য করে। ঠিক সেই রকমই একটি অব্যর্থ totka আজকে আপনাদেরকে আমি বলবো।
মাত্র তিনটে জিনিস। এই তিনটে জিনিস যদি টানা তিনটে অমাবস্যা আপনি গোমাতাকে খাওয়াতে পারেন নিজের হাতে, তাহলে অবশ্যই আপনার ঋণ থেকে আপনি পরিত্রাণ পাবেন। কি সেই তিনটে জিনিস? খুব সামান্য যবের আটা, গুড় এবং কালো তিল। এই তিনটে জিনিস অমাবস্যা চলাকালীন আপনি নিজের হাতে গরুকে খাওয়ান এবং গরুকে খাওয়ানোর সময় যখন গরু সে খাবারটি খাবে, গরুর পিঠ থেকে শুরু করে লেজের নিচ পর্যন্ত তিনবার হাতটা অবশ্যই বোলাবেন। দেখবেন গরুর লেজের পিছন উপর দিকটা কখনো কখনো কেঁপে ওঠে। এই যে কেঁপে ওঠা, সেই সময় যদি আপনি হাতটা বোলাতে পারেন, আপনার শরীর থেকে সমস্ত নেগেটিভ শক্তি গোমাতা শোষণ করে নেবে এবং আপনার মধ্যে একটা পজিটিভ ঊর্জা ফেরত দেবে। তাই বলছি বন্ধুরা, অবশ্যই এই টিপসটি ফলো করুন। কতটা উপকৃত পাচ্ছেন 3 মাস পর অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার, জয় গুরু বামদেব, জয় মা তারা।